আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা কি কখনো ভেবেছেন শিক্ষা কেন এক এক দেশে এক এক রকম? কেন কিছু সমাজের মেয়েরা পিছিয়ে থাকে, আবার অন্য কোথাও মেয়েরা হয় নেতৃত্বের মুখ? এই সব কিছুর পিছনে কাজ করে সমাজ এবং সংস্কৃতির শক্তিশালী প্রভাব। আজকের ভিডিওতে আমরা জানব সমাজ ও সংস্কৃতি কিভাবে শিক্ষাকে প্রভাবিত করে, ছোট ছোট দৃষ্টান্ত দিয়ে। চলুন তাহলে মূল আলোচনায় ফিরে যাই। এক, শিক্ষার উদ্দেশ্য সমাজ থেকে নির্ধারিত হয়। প্রতিটি সমাজ তার প্রয়োজন অনুসারে শিক্ষার উদ্দেশ্য ঠিক করে। যেমন একটি ধর্মভিত্তিক সমাজ চায় নৈতিকতা শেখাতে, আবার প্রযুক্তি নির্ভর সমাজ চায় বিজ্ঞান আর IT শেখাতে। শিক্ষা তখনই কার্যকর হয় যখন তা সমাজের সঙ্গে সংযুক্ত থাকে। দুই, পাঠ্য বই ও বিষয়বস্তুর মধ্যে থাকে সংস্কৃতির ছাপ। বাংলাদেশের শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধ শেখে, আবার জাপানের শিক্ষার্থীরা শেখে শিন্তো ধর্মের মূল্যবোধ। কারণ প্রতিটি জাতি চায় তাদের সংস্কৃতি শিক্ষার্থীদের মধ্যে গেঁথে দিতে। এটাই সাংস্কৃতিক প্রভাব। তিন, ভাষা শেখার মূল মাধ্যম। একজন শিশুর জন্য মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করা সহজ, কিন্তু ভাবুন কেউ যদি এমন ভাষায় পড়াশোনা করে যা সে বোঝে না, তাহলে কি হবে? সঠিক ভাষা নির্বাচন করতে সমাজ ভূমিকা পালন করে থাকে। চার, লিঙ্গ বৈষম্য ও সামাজিক দৃষ্টিভঙ্গি। কোনো সমাজের মেয়েদের স্কুলে পাঠানো হয় না, আবার কোথাও মেয়েরাই বিশ্ববিদ্যালয়ে সেরা। এটি সমাজের দৃষ্টিভঙ্গির কারণে হয়ে থাকে। পাঁচ, শিক্ষা ব্যবস্থার বৈষম্য। গ্রাম বনাম শহর, ধনী বনাম গরিব, এই বিভাজন তৈরি করে সামাজিক বৈষম্য। একটি সংস্কৃতি যদি শুধু সুবিধাভোগীদের পক্ষে থাকে, তাহলে শিক্ষা কখনোই সমান হবে না, কারণ সেখানে গরিবের সন্তানেরা শিক্ষা পাবে না, শিক্ষা পাবে ধনীর সন্তানেরা। ছয়, শিক্ষকের মর্যাদা সমাজ নির্ধারণ করে। যে সমাজে শিক্ষকের সম্মান বেশি, সেখানে ভালো মানের শিক্ষক তৈরি হয়, কারণ শিক্ষক হচ্ছে একটা জাতির নির্মাতা। তাই একজন শিক্ষককে যদি আমরা উচ্চমানের বেতন দিয়ে যথাযথ সম্মান প্রদর্শন করতে পারি, তাহলে এই শিক্ষকতা পেশায় সমাজের মেধাবী ছাত্র ছাত্রীরা ভবিষ্যতে আসবে এবং শিক্ষা ব্যবস্থা যদি উন্নত হয়, শিক্ষক যদি উন্নত হয়, তাহলে দেশের জনগণ উন্নত হবে, একটা জাতি উন্নত হবে।
শিক্ষা কখনো সমাজ থেকে আলাদা কিছু না। সমাজ যেমন হবে, শিক্ষার রূপও তেমন হবে। তাই আমরা যদি চাই ভালো শিক্ষা, তাহলে আগে গড়তে হবে একটি সহনশীল, বৈচিত্র্য বরণকারী এবং প্রগতিশীল সমাজ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য।